একজন আলেমকে, দ্বীনের একজন জ্ঞান অন্বেষণকারীকে অবশ্যই ভালো আদবের হতে হবে, ভালো চরিত্রের হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে। শরিয়াতের যে আদবগুলো আছে, শিষ্টাচারগুলো আছে, তার উপরে তাকে থাকতে হবে। মহান রব্বুল আলামিন তার রাসূলকে কি বলেছেন? তার রাসূলকে বলেছেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। যদি আপনি কর্কশ ভাষী হন, যদি আপনি কঠোর স্বভাবের হন, তাহলে মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আচ্ছা, আল্লাহ রসুলের মতো এত ভালো মানুষ কি দুনিয়ায় আছে? তাকে আল্লাহ এই কথা বলছেন, আপনি যদি কঠোর হন স্বভাবের, কঠোর ভাষী হন, আপনার বক্তব্যে, আপনার আলোচনায়, মানুষের সাথে আলাপচারিতায় আপনার কথা খুব কর্কশ, তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন আপনার কাছ থেকে মানুষ পালিয়ে যাবে। তাহলে আমি কর্কশ ভাষা ব্যবহার করলে বুঝি আপনার আমার কাছে লোক ভিড়বে? আল্লাহ রসুলের কাছ থেকে মানুষ পালিয়ে যাবে। তাহলে আপনি আমি আমাদের তো হিসাবই নেই। সেজন্য আপনি দ্বীনের জ্ঞান শিখছেন, আলেম হয়েছেন, হচ্ছেন, আপনাকে অবশ্যই শরিয়াতের যে আদব শিষ্টাচার এর ভিতরে থাকতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বলেছেন, কাদাল আদাবু আইয়াকুনা সুলুসাই আল ইলম। ইলম যদি তিন ভাগে ভাগ করা যায়, ইলমকে যদি আপনি তিন ভাগে ভাগ করেন, তাহলে উনি বলছেন এর দুই ভাগই আদব। সেজন্য আদব নাই, আপনার এই ইলমের কোনো দাম নাই। আপনার আদব যত ভালো হবে, যত উঁচু হবে, আচার ব্যবহার যত সুন্দর হবে, লেনদেন যত ভালো হবে, আপনার প্রভাব তত বেশি হবে। সেজন্য এই আচরণ আমাদেরকে অবশ্যই শিখতে হবে। আল্লাহ রসুলকে বলা হলো যে সবচেয়ে কোন জিনিসটা মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করায়? আল্লাহ রসুল বললেন তাকওয়া আল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর তাকওয়া এবং ভালো চরিত্র। ভালো চরিত্র মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করায়। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লাতে সবচেয়ে ভারী হবে কি জানেন? আল্লাহ রাসূল বলেছেন খুলুকুন হাসান, উত্তম চরিত্র, এটা সবচেয়ে ভারী হবে। আল্লাহ রাসূল বলেছেন আমাকে পাঠানোই হয়েছে যত ভালো চরিত্র আছে এর পূর্ণ রূপ দেওয়ার জন্য। সেই জন্য আল্লাহ রাসূল ছিলেন সবচেয়ে ভালো চরিত্রের অধিকারী। সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর কোনো সার্টিফিকেট লাগবে না, সবচেয়ে বড় সার্টিফিকেট আল্লাহ রাসূল পেয়েছেন। সেজন্য যারা আলেম সমাজ রয়েছেন, যারা দ্বীনের জ্ঞান শিখছেন, মাদ্রাসায় হোক বা এমনি হোক, আপনাদেরকে ভালো আদর্শের অধিকারী হতে হবে। আপনাকে এই আদবটা নিজের ক্ষেত্রে, আপনার সহপাঠীর ক্ষেত্রে, আপনার শায়েখ ওস্তাদের ক্ষেত্রে, এলাকার মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এই আদবটাকে প্রয়োগ করতে হবে।